হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে ওমর অন ফায়ারের চ্যানেলে নতুন একটা ভিডিও আপলোড হয়েছে। তো ওই ভিডিওটা কিন্তু শয়তান কি শয়তান ধরার গর্জন, এই ভিডিওর নাম হলো শয়তান ধরার গর্জন। তো আমরা দেখি ওমর অন ফায়ার এই ভিডিওতে কি কি মেসেজ আমাদেরকে দিছে। তো তোমরা যারা যারা ওমর অন ফায়ানকে সাপোর্ট করো না কেন, তারা অবশ্যই ইউটিউবে গিয়ে ওমর অন ফায়ান লিখে তার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিয়ে আসো। আজকে আমরা তার ভিডিওতে একটা কড়া ধরনের একটা রিয়াকশন দেবো। তো তোমরা পুরোপুরি আমাদের সামনে থাকো, আমাদের সাথে থাকো। তো দেখি আমরা ওমর ফায়ানের ভিডিওতে কি কি রিয়াকশন দিই। তো তোমরা আমাদের সাথে থাকো। তো আমি এই ভিডিওটা শুরু করলাম। তো ওমর ফায়ানকে কি কি ভিডিও বানাইছে।
ভাই ছোটবেলায় এক সাধু বাবা আমার হাত দিকে কইছিল বড় হওয়ার পর আমি নিচের চুল ফালিয়ে খামু। কথাটা কেমনে কেমনে মিলা গেল দেখেন, বড় হওয়ার পর আমি হলুদ সাংবাদিক হইছি।
কিচ্ছু করার নাই, কপালে
আরে গাইস, তোমরা কি চিনতে পারছো? এ কিন্তু কাকা, ঠিক আছে, কিন্তু অনেক সুন্দর একটা সাংবাদিক। এর কথা শুনলে কিন্তু আমার অনেক মজা লাগে। তো তোমরা কার কার এর ফ্যান একটু কমেন্ট বক্সে একটু জানিয়ে দিও। তো আসলে তার নামটা কি একটু কমেন্ট বক্সে একটু জানিয়ে দাও। তো আমরা মূল ভিডিওতে চলে যাই।
যদি চুল ফালানো লেখা থাকে তাহলে চুল ফালিয়ে খাইতে হইব। এখন প্রথমে যাবো কেক পট্টিতে, খুব ট্রেন্ডিং এ আছে, নিউজ বানাইলেই লাখ লাখ ভিউ। তারপর
গাইস, তোমরা কি জানো কেক পট্টি কদিনে কিন্তু কেক ইয়া কেক পট্টি কিন্তু ভাইরাল হয়ে গেছিল কা। একজন কিন্তু কেক বিক্রি বিক্রি করে কিন্তু ওই তার দেখাতে কিন্তু অনেক মাসে কেক বিক্রি করে কিন্তু ওই একটা নামকরণ একটা কইরা লাইছে ওই জায়গা, ঠিক আছে। তো কারা কারা কেক পট্টিতে গেছো একটু আমার একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো আমি কিন্তু জীবনে কিন্তু কেক পট্টিতে যাই না ইয়া, কিন্তু আমি এই নিউজে শুনছি কি ইয়া ইয়া কেক পট্টি দিয়া। তো যারা যারা কেক পট্টিতে গেছো তারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো আমরা ভিডিওতে আমরা একটু চলে যাই, দিই ভিডিওতে সামনে কি কি আছে।
যাবো সিজান ভাইয়ের ভাতের হোটেলে, যাই উল্টা পাল্টা প্রশ্ন করবো, সিজান ভাই সেইটা যাইবো, ভুলভাল উত্তর দিব, ভিডিও ছাড়লেই ভাইরাল। আর যেহেতু দুপুর হয়ে গেছে, ফ্রিতে গরুর মাংস দিয়ে এক প্লেট ভাত ছাটিয়ে দিমু, কাম হইলো খাওয়ানো হইলো।
কি গো ভাই, এই জায়গায় এত মানুষ কে? কি হইছে এই জায়গায়?
ভাই, এই জায়গায় একটা লাশ খুন হইছে।
গাইস, এই জায়গায় কিন্তু একটা লাশ একটা খুন হয়েছে। তো আমাদের মনে হইতাছে ওমর অন ফায়ার মনে ওই লাশটাকে মনে ইয়া দেখবে, ঠিক আছে। ওই কিন্তু পুলিশ হইব, আমার তো এইটাই মনে হইতাছে। তোমাদের কি কি মনে হইতাছে একটু বলো তো। আমার মনে হইতাছে ওই কিন্তু সামনে একটা পুলিশ হইয়া যাবো গা। তো দেখি ভিডিওতে কি কি দেওয়া আছে।
ভাই দেখা তো মনে হইতাছে ছয় সাত বছরের কোনো বাচ্চা। নিউজটা নিয়ে নিবো নাকি?
যা বেটা, এটা ট্রেন্ডিং টপিক নাকি? এটা ছাড়লে কি ভিউ হইব? ট্রেন্ডিং টপিক খুঁজ, যেগুলো ছাড়লেই ভাইরাল।
তাইলে ভাই কন্টেন্ট ক্রিয়েটর শিবন মিয়া আছে না, ও নাকি ওর মায়ের ভাত দেয় না, কিন্তু বিরিয়ানি দেয় তিন বেলা।
বিরিয়ানি দেয়
আমার তো মনে হচ্ছে যে যে শিপন মিয়ার কথাটা বলতাছে, আসলে ওইটা শিপন মিয়া না, ওইটা রিপন মিয়া। তো তোমরা অনেকেই কিন্তু জানো রিপন মিয়া কিন্তু তার বাবা মার সাথে কিন্তু একটু বিচ্ছিন্ন আছে। তো ওই বিষয়টা মনে হয় জায়গায় মনে উল্লেখ করছে। তো আমরা দেখি পরবর্তীতে কি কি বলে।
কাইটা এই যে ভাত দেয় না, এই জিনিসটা হাইলাইট করে নিউজ বানাইলে কেমন হয়?
এর লিগাই তো আমি তোরে আমার লগে রাখি। হলুদ সাংবাদিক হওয়ার পরে আমরা উল্টা পাল্টা নিউজ বানানি করছি শুরু। এখন থেকে আমি তোর শিষ্য, তুই আমার গুরু।
তাইলে চলেন ভাই আগে এই নিউজটাই বানাই।
স্যার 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 দাঁড়ান, একটু দাঁড়ান। স্যার, আপনি করে দেখে মনে হইতেছে আপনারা মিডিয়ার লোক। আমার ছোট্ট একটা বোন মাদ্রাসায় পড়ে, বয়স মাত্র তেরো। এক জানোয়ারের বাচ্চায় ওরে ধর্ষণ করছে, কিন্তু কোনো বিচার পাইতাছি না। মিডিয়াই তো এই দেশের সব থেকে বড় শক্তি। স্যার, আপনারা এই বিষয়টা নিয়ে একটা নিউজ করেন, যাতে আমি আর আমার বোন ন্যায্য বিচারটা পাই।
আরে বেটা, এটা কি কোনো বিষয়? দর্শন তো এই দেশে প্রতিদিনই হয়, এটা নিয়ে নিউজ করার কি আছে? ট্রেন্ডিং কোনো বিষয় থাকলে
কথা কিন্তু গাইস ঠিক ঠিক বলছে উনি। দর্শন কিন্তু গাইস এভেলেবেল কিন্তু অনেক বাইরে গেছে, চিপা চাপে কিন্তু অনেক দর্শন হইতাছে। তো কারা কারা কিন্তু এই দর্শনের বিচার চাও একটু কমেন্ট বক্সে একটু জানিয়ে দাও তো।
কও, যেটা নিয়ে নিউজ করলে লাখ লাখ ভিউ যাইবো। এক কাজ করো, কেক বানাও আর নাইসে নাইসে কেক বিক্রি করো।
এই নাও আমাকে কাট, যদি এটা আসলেই করো তাহলে যোগাযোগ করো, আইহা নিয়ে ভিডিও বানিয়ে দিয়ে যাবো। আর এখন আমাকে সময় একটু কম, স্বপন মিয়ার পারিবারিক বিষয়ে আঙ্গুল দিতে হইব। জান ভাই।
বইনে, এক গ্লাস পানি লয় তো।
গাইস এই সিনটা কিন্তু অনেক ইমোশন একটা সিন, ঠিক আছে গাইস? তোমরা একটু ভালো মতন লক্ষ্য করে দেখো। দর্শনের বিচার কিন্তু না পায় কিন্তু অলরেডি কিন্তু ফাঁসি দিয়ে দিছে। এটা কিন্তু সবার সামনে কিন্তু অহরহ হইতাছে, ঠিক আছে? সবার সাথে কিন্তু অহরহ হইতাছে। তো তোমরা একটু কমেন্ট বক্সে দূরা দূরা কমেন্ট করো, দর্শনের বিচার চাই আমরা। তো আমরা দেখি ভিডিওতে আর কি কি মেসেজ দিছে ওমর অন ফায়ারে।
এই যে আমি আমার সব মার্বেল এনে রাখলাম, আমি যদি এই মার্বেলটা লাগাইতে পারি তাহলে তোর সব মার্বেল কিন্তু আমার।
আর না লাগাইতে পারলে তোর সব মার্বেল আমার।
ঠিক আছে, তুই একটু হইরা বয়।
কে
গাইস এই যে ওমর অন ফায়ারের যে গুলিটা ইয়া যে খেলাটা খেলতাছে, খেলার নামটা কি তোমরা একটু কমেন্ট বক্সে জানাও। এই খেলাটি কিন্তু আমি অনেক ছোটবেলায় কিন্তু অনেক আগে অনেক খেলতাম, ঠিক আছে? এখন বড় হওয়ার কারণে কিন্তু আর এই খেলাটা কিন্তু আমি খেলতে পারি না। তো কারা কারা এই খেলাটা খেলছো একটু কমেন্ট বক্সে জানিয়ে জানাইয়া দিও তো।
তুই যদি অনেক বইয়া থাকস, আমি মার্বেল মারলে এই মার্বেলে না লাগলেও তোর মার্বেলে ঠিকই লেগে যাইব।
লাগে না, এই দে তোর সব গুটি দে।
এনে
এই কটাকে
আমার কাছে তো এই কটা গুটি আছিল।
তোরে বিশ্বাস করি না আমি। হাতুড়া তোর পকেট চেক করমু।
কিরে তুই মিশা তো করলি কে? এই যে বড় বড় দুটো মার্বেল তুই তোর পকেটে লুকিয়ে রাখছ।
ওই দুইটা স্যার হাত বাই কর, আমার পকেট ফুটা, তুই আমার পার্সোনাল মার্বেল হাত দিছস। আরেকটা মার্বেল আছে যেটা দিয়ে আমি মারছি, ওইটার সামনে ওই করতে পড়ছে।
ওই কিরে আমার হাত আটকে গেছে, ওই তাড়াতাড়ি আয়, আমার এন থেকে ছুটা।
গাইস, এই জায়গায় মনে একটা অনেক সুন্দর একটা মনে রহস্য আছে। মার্বেল খুঁজতে যায় কিন্তু আট কিন্তু আটকে গেছে, তার মানে এই জায়গায় একটা করা একটা কাহিনী হইব। তো আমরা দেখি সামনে ভিডিওতে আর কি কি দেখা যায়।